আসো আসো আসো। আজকে আজকে ওই ওই ব্যাগ অত ভারী দেখছো, ওর মধ্যে কি বলো তো, শুধু মাছ।
বাজার করেছো ইমা এত তা বলে আমি তো নিয়ে আসতে পারছি না, এমনি আমার হাতে যন্ত্রণা।
হ্যাঁ দেখো না, রবি রবিবার, আজকে রবিবারের বাজার, রবিবারে মাংস টাংস তো খেতে খেতে অধৈর্য ধরে গেছে বলে আজকে নতুন নতুন কিছু নতুন নতুন কিছু আইটেম তো হবে।
মাংস আর ভালো লাগছে না খেতে। আইটেম মানে রবিবার আজকে আমার রান্নাঘরেই কাটবে।
তো হুম, শুধু দেখিয়ে দাও দর্শককে যে কি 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 আছে।
ফুলজা সিম সিম এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম।
হ্যাঁ,
কি করেছো তুমি এ? হ্যাঁ,
ওই নিচের দুটো, ওই লাস্টে যে দুটো বার করলে ওই দুটো আগে ঢালো, তারপরে
পাঁচ রকম।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার না।
তাহলে বলো এই কখন রান্না করব?
পাঁচ রকম নেই, ওর মধ্যে সব আলাদা আলাদা আছে, ও ইয়ে হবে।
এটা ঢাললাম
এটা ঢালো। কাতলা, বিলাসপুরের কাতলা, সেই সেই কাতলা, গব্বর সিংয়ের মতো বিলাসপুরের কাতলা।
কাতলা। হুম,
তারপরে হ্যাঁ ওইটা ঢালো, ওইটাই তো আসল জিনিস।
তারপরে এটা ঢালবো
দেখো ফিলে পাতুরি হবে। ও কিসের ফিলে বলো তো এটা?
পাতুরি। কিসের?
ভোলা মাছের ভেটকি না, দু কিলো ওয়েটের ভোলা কাটিয়ে ফিলে বার করে নিয়েছি, খেয়ে মজা এসে যাবে।
ভেটকি। ও বড় ভোলা মাছ।
ভোলা মাছেরটা বেশি মজা খেতে।
কি শাস্তি আমার, কি শাস্তি এটা।
তারপরে এই প্যাকেটটা ঢালো। হ্যাঁ এইটা দেখো না, ফিলে আজকে ওই ফিলে দিয়ে কলা পাতাও নিয়ে এসেছি পাতুরি বানানোর জন্য।
ভালো করেছো। কোনো দেশি মাছ আনোনি আজকে?
না আজকে দেশি মাছ হবে না কোনো।
পাবদা, পাবদা ওকে কেটে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, এক দুই চারটে, চারটে পাবদায় আটশো গ্রাম, দুশো গ্রাম করে এক একটা পাবদা, এক একটা পাবদা দুশো গ্রাম করে।
বাবা তুমি তো আজকে খুব ভালো কাজ করেছো। তাই তো দেখছি অনেক বড় সাইজ,
উরে অনেক বড়, এ তো গব্বর সিংয়ের মতো।
কড়াইয়ের বাইরে চলে এটা।
আর ওই দুটো, ওই দুটো এই এই একটার মধ্যে ঢেলে দাও। হুম, ওইটা হচ্ছে সেই ভোলা মাছের পেটে যে স্পেশাল তেলটা থাকে।
হুম হুম হুম, এই এত তেল,
হ্যাঁ হেভি লাগে না খেতে? হ্যাঁ
কি বলো?
অত তেল চমচম করবে খেলে, খেলে দিল
চমচম করবে এগুলো।
এটা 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 কি করবো?
খুশ হয়ে।
এটা কি পাতুরির মধ্যে বানিয়ে ফেলবো?
না তুমি তারপরে তারপরে ওইটার মধ্যে কি বলো তো, ওইটার মধ্যে ওই যে যে ভোলা মাছটা কাটা হয়েছে তার মাথা কাটা, হ্যাঁ এইগুলো, ওইগুলো কষা কষা খায়, ঠিক আছে।
কি আছে এটা? আচ্ছা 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 আচ্ছা, কাটা ফাটাগুলো রয়েছে তাই তো? ঠিক আছে। হুম হুম হুম
এই হচ্ছে। তাহলে আজকে বন্ধুরা বাজার কেমন হলো? অনেক রকমের আইটেম, তো এরপরে ভিডিও আসতে থাকবে, ভিডিওর সঙ্গে থাকবেন।
হুম।